আমি একটু বেকায়দায় পড়ে যাই। জাতির জনক আর বঙ্গবন্ধু, তারপরে আবার প্রধানমন্ত্রী, একটু বেকায়দা হয়ে গেছে। খালি যদি আগের মতো শেখ মুজিবুর থাকতাম তবে লাল ঘোড়া আমি দাবড়ায় যেতাম। এখন হয়ে গেছি জাতির পিতার বঙ্গবন্ধু। আমারে বলে বঙ্গবন্ধু কঠোর হও। কারে মারবো, কারে মারবো? যার দিকে যাই তার মনে হয় ও তো আমার। তোরা নাহি শুনে ধর্মের কাহিনী, কত বক্তৃতা করলাম।
ਦਿਲ ਤੇਰੇ ਬਿਨਾ ਲੱਗਦਾ ਨਹੀਂ, ਦਿਲ ਹੱਥੋਂ ਬਾਹਰ ਹੋ ਗਿਆ। ਇਸ਼ਕ ਤੇਰਾ ਇਸ਼ਕ ਮੈਨੂੰ ਸੌਣ ਨਾ ਦੇਵੇ, ਇਸ਼ਕ ਤੇਰਾ ਇਸ਼ਕ ਮੈਨੂੰ ਰੋਣ ਨਾ ਦੇਵੇ।